কাঁঠাল তো খান, কাঁঠাল খেয়ে খোসাটা কী করেন নিশ্চয়ই না জানার কারণে ফেলে দেন। তবে আজকের এই ভিডিওটি দেখার পরে জীবনে কোনো দিন ভুলেও আপনার পাকা কাঁঠালের খোসা আর ফেলতে ইচ্ছা হবে না। এটা দিয়ে আপনি দামি জিনিস তৈরি করতে পারবেন যেটা আপনি আগে কোথাও কখনো দেখেননি এবং জানেন না। ভিডিওটি দেখা মাত্রই আপনার অনেক বেশি পছন্দ হবে এবং ট্রাই করতে ইচ্ছা হবে একশো পার্সেন্ট। কাঁঠাল ভাঙার পরে কোষগুলো তুলে নেওয়ার পরে ভিতরে যে এই অংশগুলো থাকে, এক এক অঞ্চলে এক এক নামে ডাকে, আমাদের এখানে এটাকে ভোতা বলে বা ভূতিও বলে। তো এই অংশগুলো আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। আপনাদের অঞ্চলে এটাকে কি নামে চিনে বা ডাকে কমেন্ট করে জানাতে পারেন। বেশ কিছু পরিমাণে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর এটার মধ্যে প্রথমে সামান্য এক চিমটির মতো আমি লবণ দিয়ে দিচ্ছি আর দুই চামচ দিয়ে দিচ্ছি চিনি। কাঁঠালটা যদি অনেক বেশি মিষ্টি থাকে চিনি দেওয়ার প্রয়োজন নেই, হালকা মিষ্টি থাকলে চিনি একটু ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি একটা ডিম, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চাউলের গুঁড়া। কাঁঠাল আমাদের জাতীয় ফল, এর সব অংশই ব্যবহারযোগ্য, কোনো কিছুই ফেলনা নয়। অনেকেই জানেন না, এই জন্য ফেলে দেন, বা যারা গ্রামে বসবাস করেন গবাদি পশুর খাদ্য হিসেবে খোসাটা ব্যবহার করেন। তবে কাঁঠালের খোসার অনেক অনেক রেসিপি রয়েছে। কাঁঠালের কোনো অংশই ফেলনা নয়, মানুষের খাওয়ার উপযুক্ত এবং ব্যবহার করা যায়। চাউলের গুঁড়াটা দেওয়ার পরে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। আর পর্যাপ্ত পরিমাণে তেল আমি ফ্রাই প্যানে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি লম্বা শেপ করে এটা ছেড়ে দিচ্ছি, লালচে করে এটা ভেজে নিব। লম্বা করে বা গোল করে আপনারা এটা পছন্দ মতো ভেজে নিতে পারেন। চুলার আঁচটা মিডিয়াম রেখে এটা ভাজতে হবে। এটার কালারটা খুব সুন্দর আসবে, গন্ধটা খুবই সুন্দর আসবে, উপরে ক্রিস্পি মচমচে এবং ভিতরটা জুসি ভাব থাকবে। আসলে যে অংশগুলো খাওয়া যায় সেটা না খেয়ে ফেলে দেওয়ার কোনো মানেই হয় না, অপচয় মনে হয়। যাদের গরু ছাগল আছে তারা খাওয়াবেন, সমস্যা নেই, কিন্তু যারা শহরে বসবাস করেন এগুলো ফেলে দেওয়াই মানে অপচয়। জিনিসটা যদি কাজে লাগানো যায়, একবেলা চালানো যায়, তাহলে মন্দ হয় না বিষয়টা, তাই না? এটা বিকেলের বা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে, নাস্তা হিসেবে খাওয়া যেতে পারে। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আপনি না বানালে আসলে বুঝতে পারবেন না যে এটা কত বেশি সুন্দর খেতে, অনেক অনেক বেশি সুস্বাদু। আপনি যখন ট্রাই করবেন তখন বুঝতে পারবেন। ট্রাস্ট মি, এটা আমি অনেক অনেকবার বানিয়েছি এবং আজকে প্রথমবার আপনাদের সাথে এটা শেয়ার করলাম। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, আমার বাচ্চা অনেক বেশি পছন্দ করেছে। যেমনই কালারফুল তেমনই খেতে অনেক অনেক বেশি সুস্বাদু। যে জিনিস কারো কাছে মূল্যহীন সেই জিনিসই কারো কাছে মূল্যবান। আমার কাছে এটা অধিক মূল্যবান মনে হয় এবং দামি মনে হয়, কারণ ফেলে দেওয়া অংশ দিয়ে এমন একটা স্ন্যাক আইটেম যদি তৈরি করে খেতে পারি তাহলে আর মন্দ কিসে। এটা আমার কাছে অনেক অনেক দামি। সবার মুখের রুচি তো আর একরকম নয়, আমার কাছে যেটা ভালো লেগেছে আপনারও যে লাগতে হবে তেমনটা নয়। নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে আপনারা ট্রাই করতে পারেন। ধন্যবাদ।